বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভোজন প্রিয় ভাই বোন বন্ধুগণ, আপনার আমার সকলের প্রাণ প্রিয় গ্যাস অফিস মোড় hotel Mohammad Saleh Arman and party সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন।
ভোজন রসিক ভাই বোন বন্ধুরা, পছন্দনীয় মজার মজার খাবার খেতে হলে চলে আসতে হবে hotel Mohammad Saleh Arman and party সেন্টারে।
বৃহত্তর ময়মনসিংহ জেলার ভালুকা গ্যাস অফিস মোড়, আপনার আমার সবার সুপরিচিত আক্কাস আলী মার্কেট, শহীদ নাজিমুদ্দিন রোডে hotel Mohammad Saleh Arman and party সেন্টারে আপনাদেরকে সুস্বাগতম।
শত খাবারের বাহারি পসরা নিয়ে ভালুকায় hotel Mohammad Saleh Arman and party centre. হ্যাঁ, এখানে পরিচ্ছন্ন পরিবেশ, ঘরোয়া পরিবেশ, শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত, 24 ঘন্টা বিদ্যুতের ব্যবস্থা রয়েছে, মজার মজার খাবারের নিশ্চয়তা।
Hotel Mohammad Saleh Arman and party সেন্টারে আপনাদের জন্য রয়েছে আধুনিক, রুচিশীল ও বৈচিত্র্যময় খাবারের বিশাল সম্ভার।
Hotel Mohammad Saleh Arman and party সেন্টারে রয়েছে বিয়ে, বৌভাত, জন্মদিন সহ যে কোনো ধরনের অনুষ্ঠানের আয়োজনের সুব্যবস্থা। অভিজ্ঞ বাবুর্চি, দক্ষ কর্মী দ্বারা খাবার পরিবেশন। সকাল, দুপুর ও রাতের বিভিন্ন ধরনের খাবারের সুব্যবস্থা রয়েছে।
আধুনিক, রুচিশীল, রকমারি ও বৈচিত্র্যময় খাবারের জন্য সপরিবার নিয়ে আজই চলে আসুন hotel Mohammad Saleh Arman and party সেন্টারে।
Hotel Mohammad Saleh Arman and party সেন্টারে রয়েছে সকালের খাবারে গরুর পায়া, সবজি, ডাল, দেশি মুরগির স্যুপ, বিরিয়ানি, ভাত, বিভিন্ন প্রকারের ভর্তা, শাক, মলা মাছ, ছোট মাছ, ডিম, ভাতের সাথে ডাল ফ্রি।
সম্মানিত ভোজন প্রিয় ভাই বোন বন্ধুগণ, hotel Mohammad Saleh Arman and party সেন্টারে ভোজন রসিক ভাই বোন বন্ধুরা মনে রাখবেন, একবার খেলে আপনাকে আসতে হবে বারবার।
হ্যাঁ, এখানে রয়েছে দুপুরের খাবারে ভাত, মাছ ভর্তা, করল্লা ভাজি, শাক, ভেন্ডি ভাজি, কচু শাক, পুঁই শাক, গরুর কালো ভুনা, লাল ভুনা, হাঁসের মাংস, মলা মাছ, কাচকি মাছ, বোয়াল মাছ, আড় মাছ, রুই মাছ, কাতল মাছ, মোরগ পোলাও, তেহারি, কাচ্চি বিরিয়ানি, বোরহানি।
সম্মানিত বন্ধুগণ, তাছাড়া এখানে বিয়ে, বৌভাত, সুন্নতে খাতনা, জন্মদিন, ম্যারিজ ডে ও কনফারেন্সের সুব্যবস্থা রয়েছে। আর হ্যাঁ, যে কোনো অনুষ্ঠানের অর্ডার ও পার্সেল সরবরাহ করা হয়।
Hotel Mohammad Saleh Arman and party সেন্টারে বিকালের খাবারে রয়েছে গ্রিল, চাপ, নান, স্পেশাল নান, কাশ্মীরি নান, চাউলের রুটি, হাঁসের মাংস, গরুর কালো ভুনা, গরুর লাল ভুনা। বাহ, মজার মজার খাবার, যা শুনলে বা দেখলে খেতে মন চাইবেই। তাই মজাদার খাবার খেতে হলে আর দেরি নয়, এক্ষুনি চলে আসুন hotel Mohammad Saleh Arman and party সেন্টারে।
Hotel Mohammad Saleh Arman and party সেন্টারে আপনাদের খাবার হোম ডেলিভারি দেওয়া হয়। আপনার দেওয়া যে কোনো খাবারের অর্ডার আমাদের দক্ষ সার্ভিস হোল্ডার মিনিটের মধ্যে পৌঁছে দিবে আপনার আপন ঠিকানায়।
তাই সম্মানিত ভোজন রসিক ভাই বোন বন্ধুরা, আর দেরি না করে আজই চলে আসুন hotel Mohammad Saleh Arman and party সেন্টারে, গ্যাস অফিস মোড়, ভালুকা, ময়মনসিংহ। মোবাইল 01902419046। এই শুনছ?
হ্যাঁ, বলো কি হয়েছে?
আরে বাবুর জন্মদিন তো এসেই গেল, একটা অনুষ্ঠান করতে হলে বাসায় তো জায়গা বেশি নাই, কোথায় যাবে বলো তো?
এ নিয়ে তোমাকে বেশি চিন্তা করতে হবে না, আমি বাহিরে সকল ব্যবস্থা করছি।
বাহিরে কোথায়?
কেন, ভালুকা গ্যাস অফিস মোড়, আক্কাস আলী মার্কেট, শহীদ নাজিমুদ্দিন রোডে hotel Mohammad Saleh Arman and party centre আছে না?
Hotel Mohammad Saleh Arman and party centre?
হ্যাঁ,
এখানে কি মজাদার খাবার পাওয়া যাবে?
সব ধরনের খাবার পাওয়া যাবে এবং সব ধরনের খাবার অর্ডার করাও যাবে।
তাহলে তো খুবই ভালো হলো, ওখানে চলো বুকিং দিয়ে আসি।
শীতাতপ নিয়ন্ত্রিত খোলামেলা পরিবেশে আজই বুকিং করতে ডায়াল করুন 01902419046।